একটি বিশেষ ঘোষণা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ থেকে জানানো যাচ্ছে যে সন্তোষপুর মোড় হতে রাজবেড়িয়া পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পূর্ববর্তী জমি এবং সম্প্রসারণের জন্য অধিকৃত জমিতে যে সমস্ত ঘরবাড়ি, দোকান বা অন্য প্রতিষ্ঠান আছে সেগুলি আগামী সাত দিনের মধ্যে নিজ উদ্যোগে সরিয়ে নিতে হবে, অন্যথায় কর্তৃপক্ষের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলো। হ্যাঁ আদিদা, আচ্ছা আদিদা না তো? এই শুনতে পাচ্ছ? কিছু শুনতে পাচ্ছ মাইকে? কি শুনছো বলো তো, ভালো করে শোনো। কি বলছো শুনেছো? হ্যাঁ, সাত দিনের মধ্যে।
আদেশ অনুসারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
আদাটাই আদাটাই। আচ্ছা আচ্ছা,
যা যা, সাইকেল নিয়ে বেরিয়ে যা।
একটি বিশেষ ঘোষণা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ থেকে জানানো যাচ্ছে যে সন্তোষপুর মোড় হতে রাজবেড়িয়া পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পূর্ববর্তী জমি এবং সম্প্রসারণের জন্য অধিকৃত জমিতে যে সমস্ত ঘরবাড়ি, দোকান বা অন্য প্রতিষ্ঠান আছে কর্তৃপক্ষের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
মনে রাখা তো মুশকিল।
একটি বিশেষ ঘোষণা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ থেকে জানানো যাচ্ছে যে সন্তোষপুর মোড় হতে রাজবেড়িয়া পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পূর্ববর্তী জমি এবং সম্প্রসারণের জন্য অধিকৃত জমিতে যে সমস্ত ঘরবাড়ি, দোকান বা অন্য প্রতিষ্ঠান আছে সেগুলি আগামী সাত দিনের মধ্যে নিজ উদ্যোগে সরিয়ে নিতে হবে, অন্যথায় কর্তৃপক্ষের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
সরে যা, সরে যা, সরে যা।
পড়িয়ে লাভ আছে।
একটি বিশেষ ঘোষণা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ থেকে জানানো যাচ্ছে যে সন্তোষপুর মোড় হতে রাজবেড়িয়া পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পূর্ববর্তী জমি এবং